নাটোরে সম্পত্তির জন্য বাবাকে গুলি, ছেলে গ্রেপ্তার। Baral News Natore জেলা প্রতিনিধি। নাটোরের সিংড়ায় নামাজ পড়তে মসজিদে যাওয়ার পথে উসমান গনি বাবু নামের এক ব্যবসায়ীকে গুলির ঘটনায় ছেলে আসাদুজ্জামান বল্টুকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি আদালতে 164 ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলে তাকে কারাগারে প্রেরণ করা হয়। এদিকে ব্যবসায়ী বাবু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সূত্রে জানা যায়, গত 1 ফেব্রুয়ারি ভোর 6টার দিকে উপজেলার চৌগ্রাম ইউনিয়নের পারুহারপাড়া মসজিদে ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে যান উসমান গনি বাবু। মসজিদের সিঁড়িতে উঠতেই পেছন থেকে গুলি করা হয়। গুলিটি তার কোমরের পেছনের বাম পাশে লাগে। এতে তিনি গুরুতর আহত হয়ে স্বজনরা সিংড়ার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। পুলিশ দীর্ঘ তদন্তের পর মঙ্গলবার তার একমাত্র ছেলে আসাদুজ্জামান বল্টুকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এরপর পুলিশ তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠালে আদালত তাকে কারাগারে প্রেরণ করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা সিংড়া থানার উপপরিদর্শক মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, আটকের পর বল্টু পুলিশকে জানায় তার ব্যক্তিগত 60 থেকে 70 লক্ষ টাকা দেনা ছিল। তার বাবাকে হত্যার পর সম্পত্তি বিক্রি করে দেনা পরিশোধ করবে এবং পরবর্তীতে সকল সম্পদ ভোগ করবে এমন ভাবনা থেকেই ঢাকা থেকে পিস্তল কিনে নিজেই পরিকল্পনা অনুযায়ী ফজরের নামাজে যাওয়ার সময় অন্ধকারে গুলি করে। তার বোনের দায়ের করা মামলায় তাকে আদালতে প্রেরণ করা হয়। মোহাম্মদ উসমান গনি বাবু ওই এলাকার মৃত আব্দুল প্রামাণিকের ছেলে। তিনি স্থানীয় বাজারে ধান চালের ব্যবসা করেন। ঘটনার দিন ব্যবসায়ীর মেয়ে মোসাম্মদ বেবি খাতুন সিংড়া থানায় একজনকে অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করেন। সেই মামলায় ব্যবসায়ীর ছেলে আসাদুজ্জামান বল্টুকে গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করে পুলিশ। সিংড়া থানার officers in charge OC Asmaul Haque বলেন, ব্যবসায়ীকে গুলির ঘটনায় 18 দিনের তদন্ত শেষে তার একমাত্র ছেলেকে আটক করার জিজ্ঞাসা করলে সে পিস্তল দিয়ে তার বাবাকে গুলির কথা স্বীকার করে। পরে তাকে আদালতে প্রেরণ করলে আদালত 164 ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করে কারাগারে প্রেরণ করেন।